গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে আটটা দশ। এই দেখো এই কটা কড়ি তুলে রেখেছিলাম গতকাল। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ফুল আছে। কড়ি তুলে রেখেছিলাম, নাহলে তো রাস্তার পাশে গাছ লোকে নিয়ে যায়, লোকের ভয় তুলে রেখেছি। আর এই কটা গাছ, আর এই দুটো গাছ থেকে নিয়ে আসলাম, দুটোই দেখো সাজে ভরে গেল। আর একটা গাছে আছে, মানে সাত আর দুই নয়, আর গাছে একটা দশ। গাছের একটা আর এই কড়ি তোলার থেকে মানে একটা সাইজ ছোট, আর গাছেরগুলো তো বড়। গাছের একটা আর এই কড়ি তোলা একটা, এই দুটো জবা, আর এইখান থেকে একটা পাশের বাড়ি যাকে দিয়ে দেবো। এখানেও দেখো তিনখানা ফুটেছে। আজ ছাদে বেশি জবা ফোটেনি, এই যে, কিন্তু তুলনামূলক টবের গাছ কত বড় ফুটেছে দেখো, অনেক বড় ফুটেছে। এই একটা, এই একটা, আর লক্ষ্মী জবা একটাই ফুটেছে, এটা দেবো না, এখান থেকে একটা দেবো আর ওখান থেকে দুটো দিয়ে দেবো, কারণ আজকে আর অন্য কোনো জবা নেই। এই যে এই একটা আছে, ব্যাস কয়েকটা অ্যালমান্ডা, আর কলকে একটা, গতকাল তো একটাও ছিল না। এখন আস্তে আস্তে মনে হচ্ছে ফুল কমে আসবে এই ফুলগুলো, যেগুলো গরমের ফুল, কারণ বর্ষা শেষ হয়ে গেলেই শীতের টান চলে আসবে। ও আজ একটা আবার টগর ফুটেছে, আগামীকাল হয়তো এই একটা ফুটতে পারে। দুদিন আগে একটা নিয়েছিলাম, এই যে। আচ্ছা চলো এবার কাজ করে নিই। ও একটা নীলকণ্ঠ, একজনকে দেখালাম আরেকজনকে দেখাবো না। চলো বন্ধুরা এবার কাজ করে নিই। কাজ কাজ বলতে জামা কাপড়টা মেলে নিই। রাইস কুকারে ভাত হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি ওয়াশিং মেশিন থেকে বার করে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে আটটা আটত্রিশ। এই যে জামা কাপড় মেলে নিয়েছি, ফুল তোলা ঠাকুর বাসন মাজাও হয়ে গেছে, আর একটু আগেই হয়ে যেত জানো তো। এই তোমাদেরকে দেখিয়ে দেখালাম যে সবে এসেছি ছাদে, জামা কাপড়টা মেলেছি, ফুল তুলতে পারিনি। এর মধ্যে দেখি ওই বাঁশি বাজাতে বাজাতে এসছে নোংরা নিতে। তা আমি জানি নোংরা আমি ইশিকাকে দিয়ে নামিয়ে রেখে এসেছি, গা ধুয়ে গা ধুয়ে ফেলেছি, তারপরে বাঁশির আওয়াজ পেয়েছি। তা আমি তখন আর নোংরাটা ধরিনি, এঁটো কাটা আছে। ইশিকাকে বললাম একটু পাঁচিলের উপর তুলে রাখ, এসে নিয়ে যাবে। ছাদে চলে এসেছি। এবার জামাকাপড় মেলা হয়েছে, দেখি শুনছি উনি আজকে নোংরা নেবে না, কারোর সাথে কথা বলছে পাশের বাড়ির সাথে। আমি আবার ডাক দিয়ে বললাম, ও দাদা কী বলছেন, নোংরা নেবেন না আজকে? বলছে না আজকে শুধু প্লাস্টিক, নোংরা নেবে না, এঁটো কাটা নেবে না। তারপরে আবার দৌড়তে দৌড়তে নিচে নেমেছি, ওনাকে আবার সেই ডাকছি, ও দাদা ও দাদা, শুনছে না। ইশিকাকে আবার পাঠিয়েছি, দেখ তো কতদূর গেল। ইশিকা আবার ডেকে নিয়ে এসছে, তারপর প্লাস্টিকগুলো দিয়ে তারপরে আসলাম। প্লাস্টিকে প্লাস্টিক ঘর ভরে গেছে, মানে তিন চার প্যাকেট মনে হয় ওখানে জমিয়ে রেখেছি পাঁচিলের কোনাটায়, ঘরের মানে বাড়ির বাইরেই পাঁচিলের কোনাটায় তিন চার প্যাকেট জমিয়ে রেখেছি। তা যদি আজ এসছে নিতে, আবার কবে আসবে তো ঠিক নেই। ওদের কোনো মান্থলি মানে হিসাব নেই, মান্থলি মাইনার বেলায় হিসাব আছে যে সাত দিনে একদিন দশ দিনে একদিন আসবে তো প্লাস্টিক নিতে, ওটা শুকনো নোংরা, ওটা কদিন পরে নিলেও অসুবিধা নেই, তা আসুক, ওইসব নেই, যেদিন মন চায় নিয়ে চলে আসে। তাই আমি বলছি আপনি একটু বলে যাবেন না কালকে যে নোংরা নেবো না প্লাস্টিক নেবো, যখন আপনাদের দিন তারিখ ঠিক নেই। বলছে আমি কী করে জানবো বলুন। তাহলে দু মিনিট দাঁড়াতে হবে, যখন আপনি জানেন না। আমি উপর থেকে ডাকলাম, আপনার সাথে কথা বললাম, তা উপর থেকে নামবো তো নামতে নামতে চলে যাচ্ছেন। আমি ও দাদা ও দাদা ডাকছি, আপনি বাসি ফুরুর ফুরুর করছেন, শোনা যাচ্ছে না। তাই এবার ঋষিকা ডেকে নিয়ে আসলো, যেন একটু লেট হয়ে গেল, নাহলে আরও একটু আগেই হয়ে যেত। চলো দেখি এবার রান্না বান্না করি, ঠাকুরের জায়গাটা মুছে নামবো। এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, এই যে ফুল তোলা, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছ কোথায়?
দেখো এবার ইমনের কোনটা পছন্দ সে রাখিটা পরায় দাও, তারপরে মিষ্টি খাওয়াও, তারপরে জল খাও।
রানাঘাট এলে তাহলে মানে একটু বেলার দিকে যদি আবার কোথায় আসবে নাকি? আচ্ছা, তাহলে আমাকে ফোন করো, আমি ডাক্তার চেম্বার আছে, যদি শেষ হয়ে যায় আমি তোমার সাথে দেখা করবো।
ভাইও এসছে, যে গিট পড়ে গেছে রাখিতে, তা ভাই ছাড়াচ্ছে, তা ঘরে আরও আছে। ইমন ওই সে ইশিকা ওই সেম আর একটা বার করে নিয়ে আসলো।
কিন্তু
এবার এবার সাবধানে খুলিস, ওই তো মামা খুলে ফেলেছে। ডান হাতে দাও, ডান হাতে দাও, ডান হাত কোনটা? হাত হাত উল্টাও বাবা, হাত উল্টাও। এবার একটু মিষ্টি খাওয়াই দে। পড়ে গেল ঠেকা। না এবার একটু জল মুখে নাও বাবা। দিদি পায়ে নম করো, নম করো, পায়ে হাত দিয়ে নম করো, ওটা নম করো,
না না, ঠিক আছে।
না না না
ওটা ওটা নম করো, নম করো। না না অভ্যাস হবে না, নাহলে ও নম করো, নম করো। করলে না?
না না থাক।
ঠিক আছে সোমেন বস। বন্ধুরা এখন বাজে দশটা ষোলো, ছেলে মেয়ে রেডি হয়ে স্কুলে চলে গেছে। দেখো আমি আজকে একটু অন্যরকম রেডি হয়েছি, মানে বিকালের ড্রেস, কারণ আমি একটা হসপিটালে যাচ্ছি। আমি হসপিটালে যাচ্ছি একজনকে দেখতে, আমাদের এক আত্মীয়র ছেলে হয়েছে, তাকে দেখতে যাচ্ছি চাকদা না রানাঘাট মনোরমায়। এখন ছেলে মেয়েকে স্কুলে দিয়ে চাকদার থেকে ট্রেন ধরবো, রানাঘাট যাব, তারপরে আসবো। হসপিটাল যাচ্ছি বাচ্চা দেখতে, তাহলে চান করবো, চান করবো, চান যখন করবো তাহলে আগেই খাবো না, পুজো দেবো, তারপরে খাবো। কখন বাড়ি আসবো, কখন এগুলো হবে জানি না। রান্না বলতে ওই আলু ভেজেছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, আর আলু কাঁকরোলের তরকারি করেছিলাম। কর্তাকে আলু সেদ্ধ আর কাঁকরোলের তরকারি দিয়েছি। ছেলেমেয়েরা তো রোজই আলু ভাজা দিয়ে খায়, আলু ভাজাই খেয়েছে। আর আমার এক ননদের মেয়ে এসেছিলো, মানে ছোটো ননদের বড় মেয়ে এসেছিলো, ওকে কাঁকরোলের তরকারি আর আলু ভাজা দিয়েছি। ওই যা আছে একটু একটু আছে। মশলা আমি রেডি করে ফেলেছি। কর্তা আজকে শোল মাছ এনেছে, গতকালকের মাছও ঘরে আছে, সেটা আজকে করবো না, ভেবেছিলাম শোল মাছটা আমার কাছে শর্টে হবে, শোল মাছটাই করি। কিন্তু এমন সময় জল আসে, জল তুলতে তুলতে শোল মাছ রান্না করার সময় পেলাম না। মশলা রেডি করে রেখেছি, আদা কাঁচা লঙ্কা টমেটো জিরে গুঁড়ো সব দিয়ে মিক্সির মধ্যে রেখে দিয়েছি, যে একটু ঘুরাবো, মাছটা ভাজতে পারলেই তো হয়ে গেল। মানে মাছের ঝাল করে দিতাম, আলু টালু দিতাম না, তাড়াতাড়ি হয়ে যেত। সেটা আর পারলাম না। এসে চান টান করে দেখি আগে কটায় আসি, তারপরে তাহলে চলো যাই, আর পরে আবার দেখা হবে।
চলো, ছেলেমেয়েরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে গাড়িতে। ওই দেখো বাইরে আবার দুটো জামা কাপড় রয়েছে, ওগুলো না তুলে গেলে হয়। দশটা উনিশ, দশটা কুড়িতে আমরা বেরোই। ওই যে ওই শাড়িটা হাতে কেচে দিয়েছিলাম সকালে। এখানে যে ছোটো ছোটো জিনিস কটা মেলা ছিল সেগুলো ঘরে ছোটো দড়িতে দিয়ে আসলাম, ছোটো ঘরের দড়িতে। আর এইটাকে এখানে রাখলাম। এখানে তো বেশিক্ষণ রোদ থাকে না, বারোটা অবধি রোদ থাকে। এখন পুরো ভেজা মেলার জায়গা নেই, দেখো কুচকে রেখে দিয়েছি, এরকমই থাক। চলো আসি দুগ্গা দুগ্গা করে।
এই দেখো বন্ধুরা, টোটোর জন্য অপেক্ষা করছে, টোটো এখনও আসেনি। এই আমার মেয়ের পাশে যে দাঁড়িয়ে আছে ওটা আমার হচ্ছে ছোটো ননদের বড় মেয়ে। আর এই আর একটা টোটো এসে খোঁজ করছে, এটা হচ্ছে আগে যেতাম এনার সাথে। আর আমি এখন চাকদায় এসেছি, কিন্তু এই চাকদায় এসে ট্রেন ধরছি না, দেখো বাড়ি চলে যাচ্ছি। এই যে চাকদা স্টেশনটা, ওই দেখো দূরে কালী মন্দির দেখা যাচ্ছে। সে গল্প বাড়ি গিয়ে করছি, কেন যেতে পারলাম না।
বন্ধুরা এখন বাজে বারোটা সতেরো। আমাকে আর রানাঘাট যেতে হয়নি। চাকদায় দাঁড়িয়েছিলাম প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট। দাঁড়িয়ে থেকে থেকে ট্রেন আর আসছে না। তখন কর্তাকে ফোন করে বললাম, দেখো তো আমি আবার না ট্রেন কোথায়, ওই হোয়ার is train apps আছে কিন্তু আমি বার করতে পারি না। তা আমি কর্তাকে বললাম, দেখো তো তুমি ট্রেনটা কোথায় বলতে পারো নাকি? বলে ফোনটা কেটেছি, বললো রাখ আমি দেখছি, কেটেছি আর তখনই অ্যানাউন্স করেছে। তারপরে আবার আর কি কর্তাকে বললাম ট্রেন অ্যানাউন্স করেছে তাহলে আমি যাই। তখন কর্তা আবার ফোন করে বলছে তোর যেতে হবে না, মামা বাড়িতে ফোন করেছিলাম, ওরা আবার বলছে যে আমার সঙ্গে দেখা করবে দেখে সবাই আসছে, তাহলে আমিই যাবো ওখানে কাজ বাজ মিটিয়ে। উনি এখন যাচ্ছে হালি শহর, হালি শহর থেকে যাবে আমার আমার বাপের বাড়ি, ওখানে চান খাওয়া দাওয়া সারবে, তারপরে চারটের সময় যাবে দেখা করতে। ওই এগারোটা চারটে ছাড়া তো দেখা করতে দেয় না। তাহলে দেখো আমার মাঝখান দিয়ে একটু হয়রানি হয়ে গেল। ওই প্রথমে আমি যদি রাজি হতাম, একদম প্রথমে সকালবেলা আমাকে কর্তা বলেছিল তুই কি যাবি একটু দেখা করতে, তাহলে আমার একটু সুবিধা হয়। তারপরে যে আমি সংসারের কাজ বাজ ফেলে কখন যাবো, কখন কী করবো, ছেলে মেয়েকে স্কুল দিয়ে আসবো, রান্না বান্না আছে, চান পুজো খাবো, কখন খাবো, আমি তো সকালে না খেয়ে যাই, তাহলে তো আমাকে না খেয়ে ঘুরে বেড়াতে হবে। ও বললো ঠিক আছে তাহলে তোরা যেতে হবে না, তাই বলেছিল। তারপর আমি ভাবছি কি তাহলে কর্তার একটু কষ্ট হয়ে যাবে, ও হালি শহর যাবে, আবার যাবে, আবার ওখানে যাবে, দেখি আমি সংসারের কাজটা করে নিতে পারি কি। এবার হুটোপাটা করে রান্না বান্না গুছাচ্ছিলাম, তখনই জল এসছে, জল ধরেছি, এদিকে ছোটাছুটি করছি, আর কর্তাকে আর ফোন করে জানাইনি যে ঠিক আছে আমিই যাবো ওখানে। যখন খেতে এসছে তখন আমি বলেছি, তখন কর্তা বললো ঠিক আছে যা। কিন্তু যা বলার পরে হয়তো আমাকে ছেড়ে দিয়ে তারপরে হয়তো খবর পেয়েছে মামা বাড়ির থেকে হয়তো কেউ ফোন করেছে যে এই তাহলে আমরা সকালে যাচ্ছি না, তুই যখন চারটের সময় আসবি তাহলে আমরাও চারটের সময় যাচ্ছি। তখন ও বলেছে যে তোমার বৌমা তো বেরিয়ে গেছে। তা বললো যে আমি তো ভাবলাম তোর সঙ্গে দেখা হবে, এরকম কথা হয়েছে মামা বাড়ির সঙ্গে, আর কি করা যাবে, ভাগ্নের সাথে দেখা করাটাই বেশি, আর ভাগ্নে বউ যায় যাক যেখানে। তা আর কি আর হলো না, আমি আর গিয়ে ঘুরে চলে আসলাম। ওই চাকদা অবধি কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে এতক্ষণ বাড়ির কত কাজ সেরে নিতে পারতাম। যাই হোক, রান্না তাহলে আজকে আর বন্ধুরা হালকাই হবে। রান্না হালকা কি কোটা কাটা গুছিয়ে ফেলেছি যখন, ওইটুকুনি আমি রান্না করেই ফেলবো। ওই আদা জিরে লঙ্কা সব এক জায়গায় গুছানো রয়েছে মিক্সির মধ্যে। শোল মাছ এনেছে আজকে, আমি ভেবেছিলাম শোল মাছটাই সোজা হবে, শোল মাছটাই করি। কাতলা মাছ কিন্তু কালকের মাছ রয়েছে ঘরে চার পিস, ওটা করলেই ভালো হতো, কিন্তু এইটা যেহেতু বাটছি এইটাই করে ফেলবো। কাতলা মাছটা আজকে করবো না, কাতলা মাছটা কালকে করবো।
এখন যাই, ঠাকুর তো বাসন মাজা নেই, এই যে এই কাপড়টা হাত মুখ ধুয়ে নিই, এই কাপড়টাকে আবার একটু উল্টে পাল্টে দেখি, মানে শুকিয়ে গেছে হয়তো, ভাজে ভাজে একটু ভেজা রয়েছে। আর ছাদেরগুলো উল্টে পাল্টে দিয়ে আসি, তারপরে খাই। বারোটা সতেরো বাজে, কিছুই হলো না, দিনটা পুরোই নষ্ট, মানে সময়টা কিছুই করতে পারলাম না। ফ্যানটা চালাই, গরম লেগে গেছে। হসপিটাল থেকে আসলে আমি পুরো চান করে উঠতাম, হসপিটাল তো আর যাইনি, তার কী হবে। জামা কাপড় সব শুকিয়ে গেছে বন্ধুরা, এইটুকুই বাকি। আর গত দুদিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে, গাছে জল দেওয়ার থেকেও ছুটি। আজ তো ছুটি আছে, আগামীকাল দেখা যাবে। আবার মেঘও করেছে, আবার নামবে নাকি জানি না। যাক চলো, রান্না বান্না সেরে, এই খাওয়া দাওয়া সেরে রান্নাটা করে নিই, যেটুকু বাকি আছে সেটুকু তো করবো। চলো, দুপাটি গাছে কড়ি এসছে, আমি একটু চিন্তায় পড়েছিলাম যে এত বড় হয়ে গেল গাছ, এখনও কড়ি আসলো না, এটা এখনও আসেনি। আমি বলছি, কী রে এত বড় হয়েছে কি ছেলে গাছ নাকি? আমার ছেলে আবার শুনে বলছে, পরশু দিন মনে হয় বলছিলাম, খেয়াল করিনি হয়তো। এই যে আমার ছেলে বলছে, মা গাছও কি ছেলে মেয়ে আছে নাকি, মেল ফিমেল আছে? ও আবার ছেলে মেয়ে বলে না, বলছে গাছও কি মেল ফিমেল আছে? এই দেখো কড়ি এসছে, গিটে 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 কড়ি এসছে। পরশু দিন অত খেয়াল করতে পারিনি, বিকালবেলা এসে খেয়াল করি তো, সকালে তো আর এত সময় থাকে না গাছ ধরে খোটাখুটি করার। চলো বন্ধুরা, আগামীকাল এই গাছে অনেকগুলোই ফুল ফুটবে। এই টুকিটাকে এইসব দেখাতে গেলে কিন্তু ভিডিও আমার বড় হয়ে যায়, তারপর আমি আবার বড় ভিডিও করে ফেলি। চলো যাই বন্ধুরা, এখন বাজে একটা চুয়াল্লিশ, একটু করে দেখাতে থাকি। এটা হলো সকালের আলু ভাজা, ছেলে মেয়ে খেয়েছে, ওই যেমন ননদের মেয়ে খেয়েছে, ওইটুকুনি আছে। আর এটা হলো সকালের কাঁকরোলের তরকারি, শুধু কর্তাই খেয়েছে, আমি আর খাইনি। আমি তো এসে ওই আলু শুদ্ধ ভাত খেলাম, একটা বড় সাইজের আলু দুই টুকরো করে দিয়েছিলাম, এক টুকরো তো কর্তা খেয়েছে সকালে, আর এক টুকরো দিয়ে আমি খেলাম। এত বেলায় আর কী খাবো। আর এই হলো দুধ, এই দুধ, এই দেখো এই যে দুধ, এই দুধের গল্প আছে। এই দুধটা গরম করে রেখে, দুটোই গরম করেছি, দুটোই জাল দিয়ে রেখেছি, এর চামচটা ভেতরে পড়ে গেছে। এটার মধ্যে এক মুঠ মুড়ি নিয়ে ওই চান টান করার পরে স্কুলে আনতে যাওয়ার আগে তো কিছু খাই, ওই বিস্কুট খাই দুটো কি নিমকি খাই কিছু খাই, তখন এই এক মুঠ মুড়ি নিয়ে খাবো খানে এর মধ্যে, তার জন্য ওইটার মধ্যে চামচ দিয়ে রেখেছি, চামচটা পড়ে গেছে ভেতরে। আর এইদিকে দেখো কি কি ঘটনা ঘটেছে, সবজির খোসা এক জায়গায় গুছিয়ে রেখেছি। এই দেখো, এটা হচ্ছে যে মাছের তরকারি করবো ভেবেছিলাম, সেই মশলা রেডি করা ছিল মিক্সারের মধ্যে, সেই মশলাটা, এই মশলাটা ঢেলে আবার মশলা দিয়েছিলাম, কারণ আমি মাছ করিনি, মাছ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, মাংস বার করে মাংস বসিয়ে দিয়েছি। এটা পরে দেখাচ্ছি, বলছি গল্প। এর মধ্যে মাংসের মশলা রেডি করেছি, বাটতে যে দিয়েছি মিক্সার ঘুরছে না, কি একটা প্যাচ কুটে গেছে, কেটে গেছে, ঘুরছেই না। আবার এর থেকে মশলা আবার বড়োটা টেনে বার করলাম, এটার মধ্যে দিলাম, এটার মধ্যে করে আবার বাটলাম। এই দেখো এখন আমার দুটোই এঁঠো হয়েছে, এটাও এই যে এটাও দুটোই নোংরা হয়েছে, দুটোই পরিষ্কার করব। মাছ করলাম না, মাছটা রেখে দিলাম, কারণ ছেলে মেয়ে তো মাছ ভালো খায় না। এবার মাংসটা দেখাই। ওই যে আগের দিন চিলি চিকেন করেছিলাম, সলিড মাংস নিয়ে এসেছিলো, এখানে সব সলিডই আছে। আমার যে যতটুকু প্রয়োজন ততটুকু আমি নিয়েছিলাম। সলিড বলতে ওই লাগা লাগা হাড় আছে কোনো রকম, হাড়ের মাংস বলতে সেইভাবে নেই, এই সলিডই ওই দেখো সামান্য সামান্য একটু হাড় লেগে লেগে থাকে না, সেই হাড় আছে। তা চিলি চিকেনের জন্য যতটা লেগেছিলো ততটা করেছিলাম। ভেবেছিলাম কি বলবো পাঁচশো মতন হাড়ের মাংস নিয়ে আসো, হাড় দিয়ে সলিড দিয়ে মিশিয়ে করবো, কারণ ছেলেমেয়েরা তো সলিড মাংস অত ভালো খায় না, খেতে চায় না বললেই চলে। তো এখন আজকে অগত্যা মধুসূদন কিচ্ছু করার নেই। কর্তা যেহেতু দুপুরে খাবে না, শুধু শুধু আমি মাছের ঝোল করে কী করবো, ছেলেমেয়েরা তো অতটা মাছ ভালো খায় না, ওই আমাকে খেতে হবে। আর রাত্রেবেলা এসে খাবে, রাত্রেবেলা ওই ঠান্ডা তরকারি খাওয়ার থেকে মাংসটা করি, ছেলেমেয়েরা মাংসটা তৃপ্তি করে খাবে। আর রাত্রেবেলা কর্তা এসে মাংসই খাবে। কালকে রাত কালকে মাছটা রান্না করবো, মশলার মশলা তো বাটাই থাকলো, কর্তা দুবেলা ভালো মতন খেতে পারবে। সে শোল মাছের ঝাল বেশি ভালো খায়, তাই কালকে খাবে। এই মশলা বাটা রয়েছে, ঢেকে রেখে দিই, ফ্রিজে ঢুকিয়ে দিই। এখন মশলা এই মাংস কষিয়ে ঝোল দিই, দিয়ে বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড় দিই। মাংস হতে হতে আমার ঘর ঝাড় হয়ে যাবে, মাংস নামাবো, গ্যাসটা মুছবো, চান করতে যাবো। ওয়াশিং মেশিনে আবার কাচতে দিয়েছি, তোমাদের দেখালাম ছাদের জামা কাপড় সব উঠে গেছে। রোদ ভালোই ছিল, এখন একটু ম্যারম্যার করছে, তাও অসুবিধা নেই, যেহেতু সকালেরগুলো উঠে গেছে, এখন ওগুলো যদি থেকেও যায় তো আমার তো সিঁড়িতে জায়গা আছে, ওখানে রেখে দেবো। সকালেগুলো তো উঠে গেছে, যদি সকালেগুলো না উঠতো তাহলে আর কাচতে দিতাম না। তো এখন আবার ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি। এই মাংস হবে, ঘর ঝাড় দেবো, গ্যাস মুছবো, চান করবো, এই করতে করতে কাঁচা হয়ে যাবে, ছাদে একবারে নিয়ে উঠবো চানের পরে। তাহলে আবার পরে আসছে বন্ধুরা, মাংসটা হোক দেখাচ্ছি। বন্ধুরা এখন বাজে দুটো পঁয়তাল্লিশ। চিকেনটা একবার দেখিয়ে দিই। এই হলো চিকেন, আর অন্যান্য কিছু তো দেখেছি, অন্যান্য বলতে তো এই যে কাঁকরোল আর এই আলু ভাজা, ও এইটা দেখায়নি। মেয়ে আবার এখন ওই যে ভণ্ড সাধু হয়েছে, মাঝে মধ্যে মাংস খেতে চায় না, তাই একটা ডিম অমলেট করে রেখে দিলাম, আর সকালের আলু ভাজা ছিল, এই দিয়ে খাবে। যদি চিকেন দিয়ে খায় খাবে, না খায় না খাবে। আর আমি এই এইটা বললাম, এই চান টান করে সে পুজো টুজো দিয়ে যাওয়ার সময় এক মুঠ মুড়ি নিয়ে খেয়ে নেবো, এইটা ফ্রিজে থাকবে। এই দুধের গল্পটা করিনি, এই দুধের গল্পটা করছি কেন দুই ভাগে দুধ। তার আগে জামা কাপড়টা দেখিয়ে দিই। এই দেখো ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় বেরিয়ে গেছে, এর জন্য আমাকে আরও পাঁচ ছ মিনিট বসে থাকতে হলো। আমার অনেকক্ষণ আগেই কাজ হয়ে গেছে, কিন্তু স্পিন হচ্ছিলো, ভাবলাম একবারে বার করে রেখেই আমি চান করতে যাই। আমার গামছা টামছা সব রেখে এসেছি। এবার দুধের গল্পটা করি। দুধের গল্পটা হচ্ছে, আমার কথা প্রত্যেকদিন রাত্রেবেলা এক পা করে দুধ খায়, মানে ঘোষের কাছ থেকে এক পা করে দুধ রাখি। এবার যেদিন ঘোষ দিতে ভুলে যায় বা কোনো কারণে দিতে আসতে না পারে, কোনো অসুবিধায় পড়ুক যে কোনো কারণে, দোকান থেকে কর্তা রোজ ফোন করে, এই ঘোষ দুধ দিয়ে গেছে? আমি বললাম হ্যাঁ। তার যদি বলি যে না, তাহলে আসার পথে দুধ নিয়ে আসে। এবার সেই দুধটা তো প্যাকেট দুধ, প্যাকেট দুধ তো আর এক পোয়া হয় না, পাঁচশো হয়। ওই পাঁচশো দুধ আনলেই এক পা থেকে যায়, এক পা ওনাকে জাল দিয়ে দিই আর এক পা থেকে যায়। ওই এক পা যখন থেকে যায় তখনই এরকম হয়ে যায়। তা যাই হোক, ওই দুধটা যেটা অল্প দুধ, সেটার থেকে একদিন বোধ হয় কিছু চাটা কিছু করে খাওয়া হয়েছিল, যার জন্য ওইটা অল্প একটু আছে, আর এক পা দুধ ওই যে পাশে ধরা আছে। ঘোষ রোজই দুধ দিচ্ছে এখন কদিন ধরে, আর এই দুধটা ফ্রিজে রাখা ছিল, না জাল পড়ছিল না খাওয়া হচ্ছিলো। আজকে জাল দিয়ে রাখলাম, হয়তো সুজি সিমই কিছু একটা করে খেয়ে নেবো। সুজিটা মাঝে মধ্যেই করি, তোমরাও দেখে থাকবে, হয়তো আমি দেখিয়েছি, কারণ ওটা রাত্রেবেলা হয়তো ভিডিও শেষের পরে নাও দেখিয়ে থাকতে পারি, তবে আমার মনে হয় দেখিয়েছি কোনো একটা ভিডিওতে। মাঝে মধ্যেই সুজি করে খাই আমরা, সুজিটা সবাই ভালো খাই, সুজিতে ঝামেলাও নেই। পাশের কড়াইতে একটু ঘি দিয়ে ভাজলাম, গামলার মধ্যে ফেলে দিলাম, একটু জাল দিলাম, হয়ে গেল, চিনি দিয়ে একটু তেজপাতা দিয়ে, এই হলো।
যাই হোক বন্ধুরা, আর রাখির গল্পটা করিনি। রাখির গল্প হচ্ছে গতকাল গতকাল ছিল ভদ্রাকাল, ওই একটা দেড়টা পর্যন্ত। ভাই এসে আমাকে যা বললো, দিদি একটা দেড়টার আগে পূর্ণিমা লাগবে না, আমি পড়তে পারবো না। আমিও তাই তোমাদেরকে তাই বলেছি, কারণ আমার কাছে পঞ্জিকা নেই, আমি তাই এই গল্পটা জানি না। এবার পরে ভাই বউর সাথে গল্প হলো, ভাই বউ বললো যে দিদি তা না, ব্যাপারটা তোমার ভাই ব্যস্ত ছিল, যাবে ক্যাটারিংয়ে, আমি তোমার ভাইকে বলেছি একটা দেড়টার আগে পড়তে পারবো না, কারণ এই সময়টা ভদ্রাকাল চলছে, তাই তোমার ভাই হয়তো ভালো করে শোনেনি, তোমাকে বলে দিয়েছে একটা দেড়টার মধ্যে পূর্ণিমা লাগবে না, পড়তে পারবো না। আর আমিও তাই জেনে তাই তোমাদেরকে বলেছি, এই এর জন্য গতকাল পড়ানো হয়নি। আর আজকে তো সকালে পড়ালাম ভাইকে, দেখলাম। এখন আমি চান করতে যাচ্ছি, চান করব, পুজো দেবো, সময় থাকলে স্কুলে যাওয়ার আগে সময় থাকলে ওই যে যেটা অল্প দুধ আছে সেটার মধ্যে এক মুঠ মুড়ি নিয়ে খাবো, তারপরে যাব। খাওয়াটা ইম্পর্ট্যান্ট না, খিদে লাগেনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে গামলাটা খালি করতে হবে, কারণ ফ্রিজে আমার ধরছে না। আর দুটো দুধের গামলা আছে, একটার মধ্যে আমি হয়তো বিকালে সুজি করে দিতে পারি, তাহলে দুটোই বেরিয়ে যাবে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার, গামলাটা খালি করা মেন, ফ্রিজে ধরছে না। তাহলে বন্ধুরা এখন দরজা দিই, চান করতে যাই, পুজো দিই। তাহলে আজকের মতন আমার গল্প শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবো নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে।